আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে বিশেষ একটি দোয়া নিয়ে উপস্থিত হয়েছে। সকাল ও সন্ধ্যার সময় এই দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হেদায়েত চাওয়া হবে এবং উত্তম চরিত্র চাওয়া হবে। সংসারে অভাব অনটন যদি লেগে থাকে তাও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়ার মাধ্যমে কিন্তু চাওয়া হবে। দর্শক মণ্ডলী, আমাদের সংসার এবং পারিবারিক জীবনে যদি অসচ্ছলতা আসে তো সচ্ছলতার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিন্তু আমরা এই দোয়াটি করতে পারি প্রত্যেক দিন সকালে উঠে এবং সন্ধ্যার সময়তে। তো চলুন আজকের এই ভিডিওতে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি আলোচনা করি। দর্শক মণ্ডলী, ভিডিওটি দোয়াটি আলোচনার আগে একটি কথা বলি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, কেননা এই ধরনের ভিডিও বা এই ধরনের দোয়া আমরা প্রত্যেক দিন নিয়মিত এই চ্যানেলে দিয়ে থাকি। চলুন তাহলে আজকের এই ভিডিওতে আলোচনা করি আজকের এই দোয়াটি। দর্শক মণ্ডলী, আমরা যখন ফজরের নামাজ শেষ করব এই দোয়াটি আমাদের পাঠ করতে হবে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা, হে আল্লাহ তোমার কাছে আমি হেদায়েত কামনা করছি। ওয়াত-তুকা, তোমার কাছে ভয় ভীতি কামনা করছি। ওয়াল আফাফা, এবং তোমার কাছে উত্তম চরিত্র কামনা করছি। ওয়াল গিনা, এবং সচ্ছলতা ও ধন সম্পদ তোমার কাছে কামনা করছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া এবং ইউজফুল দোয়া। এই দোয়াটি আপনি আপনার মুখস্থ যদি না থাকে তাহলে এই দোয়াটি আপনি আজকেই ডাউনলোড করে দিনে 3 বার শুনতে থাকুন, ইনশাআল্লাহ আপনার 2 দিন পর এই দোয়াটি মুখস্থ হয়ে যাবে। আপনার যদি ভালো লেগে থাকে এই দোয়াটি অন্য ভাইকে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।